অধিনায়ক সঞ্জু স্যামসনের দাপুটে ব্যাটিংয়ে উড়ে গেল লখনৌ। প্লে অফে খেলা কার্যত নিশ্চিত হয়ে গেল রাজস্থান রয়্যালসের। শনিবার সন্ধ্যায় ফের অধিনায়ক সঞ্জু স্যামসনের পারফরমেন্স দেখল cricket বিশ্ব। হ্যাঁ দর্শক, তিনি অপরাজিত ছিলেন 71 রান করে। সঙ্গী ছিলেন ধ্রুব জুরেল 52 রানে অপরাজিত ছিলেন, জয়সওয়াল 24 রান এবং জস বাটলার 34। 19 ওভারেই মাত্র 3 উইকেট হারিয়ে 197 রানের লক্ষ্যে পৌঁছে গেল রাজস্থান রয়্যালস। চলতি ipl-এ যত ম্যাচের সংখ্যা বাড়ছে ততই মান সম্মান তলানিতে গিয়ে ঠেকছে বোলারদের। তারা যেন ব্যাটারদের মার খেয়ে বাউন্ডারির বাইরে মুখ থুবড়ে পড়ার জন্যে বল ছুড়ছেন 22 গজের ক্রিজে। লখনৌর মাঠে টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজস্থান। মন্থর পিচের সুযোগ নিয়ে ব্যাটারদের বেঁধে রাখলেন সঞ্জু দলের বোলাররা। যদিও ট্রেন্ট বোল্টকে প্রথমে দুটি বলে 4 মেরে লখনৌর শুরুটা ভালোই করেছিলেন কুইন্টন ডিকক, যদি বেশিক্ষণ স্থায়ী হননি তিনি। বোল্টের তৃতীয় বলেই ক্লিন বলে বোল্ড হন আফ্রিকার ব্যাটার। অল্প সময়ের মধ্যে ফিরে যান গত ম্যাচের শতরানের মার্কাস স্টয়নিসে। এরপর দলের হাল ধরেন অধিনায়ক কেএল এবং দীপক। দুই ব্যাটারের দাপটে 5 উইকেট হারিয়ে 196 রান তোলেন লখনৌ। 48 বলে 76 রানে ঝকঝকে ইনিংস খেলেন কেএল রাহুল, মারেন 8টি 4 ও 2টি 6। সঙ্গী দীপক হুদা 31 বলে 50 রান করেন। ফলে তারা 196 রানের লক্ষ্য দেন। পরিশেষে সঞ্জু স্যামসাং ও জুয়েলের ব্যাটিং তাণ্ডবে 7 উইকেটে হেরে যায় লখনৌ সুপার জায়ান্টস। হ্যাঁ দর্শক, খেলাটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।